বর্ধমানের উল্লাস মোড়ে সিগন্যালে দাঁড়িয়ে থাকা সার বোঝাই লরির পেছনে অন্য লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল লরি চালকের। সার বোঝাই লরির পেছনে ধাক্কা ম্যাটাডোরের, মৃত এক, আহত তিন। আহতদের ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনাস্থল দু নম্বর জাতীয় সড়কের উল্লাস মোড়। ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে ম্যাটাডোরের ধাক্কা। দুটি গাড়ি দুর্গাপুর থেকে কলকাতা যাচ্ছিল। পুলিশ গিয়ে ম্যাটাডোরের চালকের মৃতদেহ উদ্ধার করে। দুর্ঘটনার পর জাতীয় সড়কের একদিকে যান চলাচল বেশ কিছুক্ষণ ব্যাহত হয়।
সিগন্যালে লরি দাঁড়িয়েছিল, হ্যাঁ, আর একটা লরি এসে হ্যাঁ ওই লরিটার পেছনে খুবই জোর ধাক্কা মেরেছে এবং ড্রাইভার সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে। হ্যাঁ, তিনজন আহত হয়েছে আর ড্রাইভার তো সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে। হ্যাঁ, হসপিটাল, বর্ধমান হসপিটালে নিয়ে যাওয়া। এই জায়গায় নিরাপত্তা তো একদমই নেই। হ্যাঁ, রাস্তা পারাপার হওয়া খুবই মুশকিলের ব্যাপার। এর আগেও তাই একই ঘটনা দেখেছিলাম, সিগন্যালে গাড়ি দাঁড়িয়েছিল, পেছন থেকে এসে লরি এসে মেরে দিয়েছিল। আজকেও তাই একই ঘটনা দেখলাম। লরিগুলো দুর্গাপুর থেকে কলকাতার দিকে যাচ্ছে।
বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, চ্যানেল নাইনটি নাইন।